তুফান, খুব ভয় পাইছি রে।
প্রথমবারের মতো বড় পর্দায় একসঙ্গে অভিনয় করছেন শাকিব খান ও চঞ্চল চৌধুরী। সিনেমার নাম তুফান। রায়হান রাফি পরিচালিত সিনেমাটির শুটিং চলছে কলকাতায়। সম্প্রতি শাকিবের সঙ্গে তোলা একটি ছবি নিজের ফেসবুকে পোস্ট করেছেন চঞ্চল চৌধুরী। ছবিটির ক্যাপশনে তিনি লিখেছেন, ভয় নাই, প্রচণ্ড গরমেও আমরা খুব ঠান্ডা থাকি। শাকিব খান ও চঞ্চল চৌধুরীর ছবিটি মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সম্প্রতি দেশের একটি গণমাধ্যমের সঙ্গে আলাপকালে শাকিব খানের সঙ্গে সম্পর্ক নিয়ে কথা বলেছেন চঞ্চল। সর্বশেষ শাকিব খানের কোন সিনেমা দেখেছেন এমন প্রশ্নের জবাবে চঞ্চল জানান, তিনি রোজার ঈদে রাজকুমার দেখেছেন, তাও আবার ৭ জন মিলে। সিনেমাটি ভালো লেগেছে তার। প্রিয়তমাও দেখেছেন বলে জানান চঞ্চল। শাকিব চঞ্চলের আড্ডায় কোন গল্প বেশি জায়গা পায়? সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে চঞ্চল বলেন, আমরা দুজনই সিনেমার মানুষ, কাজেই শাকিব খান আর আমি আড্ডায় বসলে সিনেমা নিয়েই বেশি কথা বলি। সিনেমার প্রতি তার ভালোবাসা প্রবল। চঞ্চল জানান, দেশের সিনেমা নিয়ে শাকিব খানের বিশাল স্বপ্ন। শাকিবের ভাবনায় শুধুই সিনেমার উন্নতি, এটা চঞ্চলকে মুগ্ধ করে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
শাকিব খানের সঙ্গে চঞ্চলের পরিচয় বেশ আগেই, পরিচয় থেকে ঘনিষ্ঠতা বেড়েছে। দেশের দুই জনপ্রিয় অভিনেতার সিনেমা তুফান আসন্ন কোরবানির ঈদে দেশের প্রেক্ষাগৃহ সহ বিশ্বের বিভিন্ন স্ক্রিনে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে।